এর আগের দিন তোমরা বলছিলে না যে দিদি তোমাদের জানলার পর্দাটা আমাদের বেডশিটের মতো, তো অ্যাকচুয়ালি ওটা।
Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন বাজে দশটা বাজতে দশ বাকি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। যাই হোক, আজকে আমি আবার একটা জায়গায় ডাক্তার দেখাতে যাব, সেটা বোধহয় বাগনানে, মেবি, হ্যাঁ ওই দিকেই হবে, না ঠিক আমার মনে পড়ছে না, ও যেন কোথায় বলতো।
তো ডাক্তার দেখাতে যাওয়ার আগে কিছু একটা ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে তারপর ডাক্তার দেখাতে যাব। তো দেখতেই পাচ্ছ এখানে ম্যাগি বানাচ্ছি, আর ও ডিমগুলো ওপর দিয়ে জাস্ট ছেড়ে দিয়েছি, ডিম কিন্তু ম্যাগির মধ্যে ভেঙে দিইনি। আর হ্যাঁ, তোমাদের বললাম না যে ডাক্তার দেখাতে বাগনানে বা ওই দিকে কোথায় যাচ্ছি, তো ওটা বাগনান না, ওটা উলুবেড়িয়াতেই। শিশির কোলে বলে একজন ডাক্তার আছেন, হয়তো তোমরা যারা আশেপাশে আছো লোকাল তারা হয়তো চিনবে, তো ওনার কাছেই গেছিলাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ওই ব্রেকফাস্ট বলতে গেলে দীপ তো ওই মুড়ি, আলুর তরকারি, বেগুন ভাজা, ডিম ভাজা এইসব দিয়ে খাই, তাই ভাবলাম একটু ম্যাগিটা অন্যরকম করে বানাই। তো ব্রেকফাস্ট করার পর দেখতেই পাচ্ছ এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, ডাক্তারের কাছে যাচ্ছি। আর যে রাস্তা দিয়ে আমাকে নিয়ে যাচ্ছিল, রাস্তায় এত শুটকি মাছ, মানে ওটা শুটকি মাছেরই বাজার ছিল, মানে প্রচণ্ড মানে গন্ধ ছড়াচ্ছিল আর কি। হ্যাঁ, এটা হয়তো অনেকের খারাপ লাগবে যারা শুটকি মাছ ভালোবাসো, বাট সরি গো, কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, তার ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি চলে এসেছি। আর ডাক্তার অনেক রিপোর্ট দিয়েছে, রিপোর্টগুলো করতে হবে, ব্লাড টেস্ট দিয়েছে, সব কিছুই করতে হবে। তো আমি তো এক দুদিনের মধ্যে এখান থেকে চলে যাব, হয়তো ওটা আবার আমাকে আসতে হবে ওই ব্লাড টেস্ট বা রিপোর্টগুলো করার জন্য। তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে ছটা নাগাদ, মানে সন্ধ্যার পরেই। তো উঠে ভাবছিলাম বিছানাটা পরিষ্কার করি, ঘরদোরগুলো একটু পরিষ্কার করি, বড্ড অগোছালো হয়েছিল। আর সত্যি কথা বলতে যদি ঘর অগোছালো হয়ে থাকে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যায় রীতিমতো। আর ঘর যদি মানে যেখানকার জিনিস সেখানে থাকলো, ঘরদোর পরিষ্কার থাকলো, আমার মুডটাও ভালো থাকে। এটা শুধু আমার বললে হয়তো ভুল হবে, তোমরাও একদিন ট্রাই করো, দেখবে মনটা অনেক ভালো হয়ে যাবে। তো যাই হোক, তোমাদের একটা কথা বলি, গত ভিডিওর যে মানে কালকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম ওই ভিডিওতে অনেকে কমেন্ট করেছো দেখলাম। ইনফ্যাক্ট এর আগে ঘুরতে গেছিলাম তখনও অনেকজন কমেন্ট করেছে এই বিষয়টা নিয়ে। তো একটু বলি তোমাদেরকে, সেটা হচ্ছে কোথাও যাওয়ার হলে কারোর জন্য আমি কিছু নিয়ে আসি না কেন, বিশেষ করে শ্বশুরমশাই, শাশুড়ি মা, এই নিয়ে আসি না কেন? কই এই কথাটা তো তোমরা, আমি যখন আমাদের ওইখানে কোথাও যাই তখন তো কেউ কিছু বলো না যে তোমার মায়ের জন্য কেন কিছু নিয়ে আসোনি বা কিছু। তো শ্বশুরমশাই বা শাশুড়ি মায়ের জন্য কেন আনতে হবে, তারাও তো আমার মায়ের মতোই, তাই না?
তো ব্যাপারটা এরকম নয় যে কোথাও গেলাম তাদের জন্য কিছু আনলাম তাই তারা আমাকে ভালোবাসলো বা কিছু, ব্যাপারটা সেটাও নয়। অ্যাকচুয়ালি মেন ব্যাপার এটাই যে আমরা তো কালকে গেছিলাম কি করতে, আমার বিশেষ করে শীতের পোশাক কিনতে। আর দীপ্তর যে জামাগুলো আছে সেগুলো সত্যি কথা বলতে সব ডাল ডাল কালার, একদম লাইট কালার, তো ভালো লাগে না আমার। তাই ভাবলাম ওর জন্য কটা শার্ট টি শার্ট নিয়ে আসি, ব্যাস এই কারণে। যেগুলো নেই তার জন্য আমরা গেছি। তো শাশুড়ি মায়ের জন্য আমি কী নিয়ে আসবো? সোয়েটার নিয়ে আসবো, সেটা শাশুড়ি মায়ের আছে যথেষ্ট। শাড়ি নিয়ে আসবো, সেগুলোও দরকার নেই। মানে অকেশনটা কি, কোনো অকেশনের জন্য আমরা গেলাম, সেই মানে কারো ধরো বিয়ে পুজো, সেক্ষেত্রে বাজার করতে গেলাম, তখন নিয়ে আসলাম না, তখন বললে তোমরা সেটা ঠিক আছে, কিন্তু এখন তো শীতের জামা কাপড় আনতে যাচ্ছি না। এবার দীপ্ত বলল যে আমি যেরম শীতকাতুরে মেয়ে, আমার একটা ভালো জ্যাকেট দরকার। আর সত্যি আমার সেরম ভালো জ্যাকেট নেই, যদি বরফের দেশে কোথাও ঘুরতে যাই সেই সেইখানে পরার মতো সেরম জ্যাকেট নেই। তাই আমাকে দীপ্ত বলেছিল যে এবার এসো তাহলে তোমাকে নিয়ে আমি যাব, তোমার জন্য একটা জ্যাকেট কিনে দেবো, সেই কারণে যাওয়া। এটাই হচ্ছে ব্যাপার। আর হ্যাঁ, তোমাদের একটা গুড নিউজ দেওয়াই হয়নি, একটা নিউজ দেওয়ার আছে তোমাদেরকে। ভাবছিলাম অনেক দিন আগে থেকেই বলবো বলবো, কিন্তু মনে হয় তো তখন সময় হয় না, সময় হয়তো মনে থাকে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো আজকে ভিডিও এডিট করতে করতে হঠাৎ করে মনে পড়লো, আরে এই কথাটা তো তোমাদের সাথে শেয়ার করবো বলছিলাম, কিন্তু শেয়ার করাই হচ্ছিল না, তাই আজকে বলে ফেলছি। সেটা হচ্ছে কিছুদিন আগে আমি আর দীপ্ত মুম্বাই গেছিলাম, তোমরা তো দেখেছো, সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো কী করতে গেছি, কেন গেছি সেটা তো আমি তোমাদেরকে বলিনি। অ্যাকচুয়ালি আমি গেছিলাম, এটা হয়তো তোমাদের বলেছি যে আমার বড় ভাসুর আর যা, মানে ওদের ফ্যামিলি, ফুল ফ্যামিলি ওখানেই থাকে, মুম্বাইতেই থাকে। তো আমার জায়ের একটা বড় মেয়ে আছে, নাম হচ্ছে আর্থা, যেটা দীপ্ত রেখেছে, আর একটা নাম হচ্ছে আয়ানশা। তো আয়ানশার একটা ছোট্ট বুনু হয়েছে আবারও, সেই কারণে আমরা দেখতে গেছিলাম। অ্যাকচুয়ালি দীপ্তর ভীষণ ইচ্ছে ছিল, মানে ও বলছিল ওর যখন মানে যে বড়টা হয় আর্থা যখন হয় তখন বলছিল যে সে ও আর্থা হওয়ার পরেও নার্সিংহোমে গিয়ে দেখে এসেছে। তো ছোটোটার বেলাও দীপ্ত চাইছিল যে না ওকে নার্সিংহোমে গিয়ে দেখবে, সেই কারণেই আমাদের মানে বিনা প্ল্যানে যাওয়া হয়েছে আর কি। তো ওইদিকে ঘরের কাজ গুছিয়ে তারপর আমি ময়দাটা মাখলাম, ময়দা মেখে এসে যে একটু রেস্ট নেবো, অমনি দেখলাম দীপ্ত এসেছে। তো এসে এসেই বললো খিদে পেয়েছে, কিছু একটা খাবে। তাই এদিকে আমি আলুর তরকারি আর সাথে মুড়ি, ওর প্রিয় খাবার যেটা, তো ওটাই দিয়েছিলাম। তারপরে আমরা গেছিলাম হচ্ছে চা খেতে। হ্যাঁ, এর আগে একজন কমেন্ট করেছিল যে দিদি আমাদের বাগনানে এসো ফালতু চা খেতে। তো সেই কারণে দীপ্তকে বললাম যে দীপ্ত চলো না একদিন বাগনানে গিয়ে ফালতু চা খেয়ে এসি, চা খেয়ে আসি। মানে ফালতু চা না, মানে দোকানের নাম হচ্ছে ফালতু। আমি না প্রথমে কমেন্টটা পড়ে একটু অবাক হয়েছিলাম যে ভাই ফালতু চা আবার কেন খাবো, এরকম টাইপের একটা চিন্তাভাবনা এসেছিলো। তো পরে লেখাটা পড়ার পর বুঝলাম যে না, দোকানের নাম হয়তো ফালতু। তো দীপ্ত বললো যে ওখানে যাওয়ার দরকার নেই, এখানে একটা আছে নিমতিতায় না নিমদিঘি কী একটা বললো, ভুলে গেছি জায়গাটার নাম। তো যাই হোক, তো ওখানেই আমরা এসেছি এখন চা খেতে।
তো এই চায়ের দোকানটা আর বাগনানে যে চায়ের দোকানটা আছে সেটা কি এক? তোমরা একটু জানলে আমাকে কমেন্ট করে জানিও।
এর আগের দিন তোমরা বলছিলে না যে দিদি তোমাদের জানলার পর্দাটা আমাদের বেডশিটের মতো, তো অ্যাকচুয়ালি ওটা জানলার পর্দা ছিল না, ওটা বেডশিটে ছিল। যেহেতু ওর ঘরে পর্দা নেই তাই খুব চোখে ছটা লাগে সকালবেলায়, তাই পর্দাটা লাগানো ছিল না, ওই বেডশিটটা লাগানো ছিল। তো এখন আমরা এসেছি পর্দা দেখার জন্য। এবার আমার পছন্দ হচ্ছে এইটা, এই ডিজাইনটা আমার পছন্দ। আর ও বলছে কাছ থেকে নিয়ে এসে দেখো, এইটা হচ্ছে আমার পছন্দ, এটা বেশ সুন্দর লাগছে। আর এটা হচ্ছে দীপ্তর পছন্দ। এবার দেখি কোনটা নেওয়া হয়। তুমি এটা নেবে না?
আমি এখনও বলিনি যে ওইটাই নেবো বা তোমার ওই কালারটাই যে হবে, আমি সেটা বলিনি। জিনিসটা দেখেছো সেটা ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমি চাইছিলাম ছোট ছোট প্রিন্টের মধ্যে কিছু একটা হোক।
ঠিক প্রিন্টটা তোমার দেখে মনে হচ্ছে ছোটো।
না মানে এইটার থেকে এটা গুচুমুচু টাইপ, বাট এটা একটা আছে না, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এই টাইপের। তো এগুলো কত টাকা মিটার বলছো?
তিনশো নব্বই টাকা মিটার, আপনার পিস পড়ছে আটশো তেরো টাকা জানলা পড়ছে একটা।
একটা জানলায় আটশো তেরো টাকা।
আটশো তেরো মানে ষোলোশো ছাব্বিশ টাকা টোটাল পড়ছে। দু দু পিস করে লাগাতে দু পিস করে লাগাবেন তো একটা জানলায়।
দুটো জানলা আর এক
হ্যাঁ, তো একটা
দু পিস, দু পিস।
হুম, চার চার
জন
তোমার জানলা তো ছোট।
জানলা দু পিস,
সেটা মাপ পেলে বের হয়ে যাবে।
দু পিস করেই লাগবে, কেন এটা হাফ হয়ে যাবে। আপনি যখন পর্দাটা যখন রডে লাগাবেন তখন এটা এটা দু ফুট কভার করবে, এইভাবে ভাঁজ দিয়ে থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এখানে আরো অনেক ডিজাইন আছে, মানে পুরো ক্যাটালগ বের করে দিয়েছে এটা এটা। তো এতগুলো দেখার পর তো আমার এটাই পছন্দ হলো, তবে এখনো ফাইনাল হয়নি।
ওইটা হচ্ছে তোমার তিনশো নব্বই টাকা না বললো?
তিনশো নব্বই টাকা,
তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা মিটার।
আচ্ছা,
তিনশো নব্বই টাকা মিটার এগুলো। তো এখনো কিছু ফাইনাল হয়নি, দেখি। এগুলোর মধ্যে এইটা মোটামুটি লাগছে, এটা ভিডিওতে ক্যামেরা, হ্যাঁ ক্যামেরাতে খেয়ে যাবে।
এই কালারটা খেয়ে যাবে।
এই কালারগুলো প্রত্যেকটা সুন্দর, কিন্তু ওর ঘরের যা কালার সেই তুলনায় ওই কালারটা যাবে না।
এতদিন তো তোমরা আমার রুটি করা দেখেছো, আমার রুটি করা দেখে নামও করেছো অনেকে। এবার আজকে আমার শাশুড়ি মায়ের রুটি করা তোমাদের সাথে শেয়ার করব। মা এমন করে রুটি করে, আমি প্রথমে শুনে অবাক হয়েছিলাম, মানে এইরকম টাইপের না আমি হোটেলে দেখেছি, হোটেলে এই টাইপের রুটি করে। তো মাকে একদিন দেখছি এই দুটো দুটো তিনটে রুটি একসাথে দিয়ে করছিল। তো প্রথমে আমি ভাবছিলাম যে কেমন কি হবে না হবে, রুটি হয়তো টেনে যাবে, শক্ত হয়ে যাবে পরে ঠান্ডা হওয়ার পর। তো মা বললো যে না, এরকম কিছুই হয় না। তো দেখো এরকম কেমন করে করছে। এরকম করে কারা কারা করো একটু কমেন্ট করে জানিও তো। আমি তো একটা একটা করে করি, তবে শাশুড়ি মা বলছিল যে তোমার রুটিটাই ভালো হয়, তুমি একটা একটা করে করো, কি সুন্দর ফোলে, ভালোভাবে সেঁকা হয়, আমার রুটি কেমন হয়ে যায়। এবারে রুটিরও একটা ঘটনা আছে, সেটা ছোট্ট করে বলি। সেটা হচ্ছে যে মার রুটি করার প্রসেসটা দেখছো কীরকম করে কি করছে না করছে। তো এই রুটি খেয়ে না কারোর কিচ্ছু হয় না, কিন্তু যখনই এই রুটি দীপ্ত খায়, একদিন দুদিন খাওয়ার পর, মানে মায়ের হাতের রুটি বিশেষ করে এক দুদিন খাওয়ার পর ওর পেট খারাপ হয়ে যায়। মানে ও আমাকে এর আগেও বলেছিল, ইনফ্যাক্ট আমি মানে ওর লাইফে আসার পরও দু তিনবার দেখেছি, তিনবার না এক দুবার দেখেছি যে মায়ের হাতের রুটি খাওয়ার পরও শরীর খারাপ হয়ে যায়। কেন যে হয় সেটা ভগবানই জানে, বাট অন্য কারোর তো কিছু হয় না। মা খায়, বাবা খায়, আর বড়দা আছে, বড়দা খায়, সবাই খায়, বাট কারোর কিছু হয় না, ওরই প্রবলেম হয়ে যায়। তো যেদিন ও রাত্রে রুটি খায় সেদিন আমিই করি। আমি ওর রুটি খাওয়া বলতে গেলে খুবই কম রুটি খাই, একদিন হয়তো করেছিলাম, একদিনই হয়তো ও খেয়েছে। তাছাড়া রুটিটা বাড়িতে ওই শ্বশুরমশাই মানে বাবাই খায়, আর সেভাবে কেউ খায় না। দীপ্ত ভাত খেতেই প্রেফার করে বেশি। তো মা একদিকে রুটি করছিল আর আমি একদিকে কালকের মাংস ছিল ওটাই গরম করছিলাম, রাত্রে পরোটা বানাবো ওটা দিয়ে খাওয়ার জন্য। তো ভাবলাম যে ধনে পাতা কটা কুচি করে দিই তাহলে খেতে ভালো লাগবে। তো যে ধনে পাতা কটা ছিল সেগুলো না কিছু কিছু পাতা দেখতেই পাচ্ছ তোমরা হলুদ হলুদ হয়ে গেছে। এবার হলুদ হলুদ পাতাগুলো কি করি আমরা সচরাচর ফেলে দিই, তো সেই রকম হলুদ হলুদ পাতাগুলো আমি ফেলে দিয়ে ওই যে প্লেটে দেখছো সবুজ সবুজ পাতাগুলো আমি বেছে রাখছিলাম যে ওগুলো তরকারিতে কুচি করে দেবো। কিন্তু পরে আবার শাশুড়ি মাকে দেখছি এসে সব যেগুলো আমি ফেলে দিয়েছিলাম সেগুলো সব নিয়ে তরকারিতে কুচি করে দিল। দুদিন আগে ডিক্যাথলন থেকে যে জ্যাকেটটা আমি নিয়েছিলাম আমার জন্য, তো সেই জ্যাকেটটা তো রাখার কোনো ব্যাগ দেয়নি। তো পরেও অনেক ঘেটে ঘুটে দেখে বের করলো যে না, এক্সট্রা কোনো ব্যাগের দরকার নেই, বাদিককার যে পকেটটা রয়েছে পকেটটাতেই পুরো জ্যাকেটটা একদম ঠেসে ঠুসে ঢুকে যাবে। আর দীপ্তর যে জ্যাকেটটা আছে বা শাশুড়ি মায়ের যে জ্যাকেটটা আছে সেগুলো আলাদা করে এক্সট্রা ছোট্ট ব্যাগ দেওয়া আছে সেটাকে গুটিয়ে ঢোকানোর জন্য। তোমরা তো এর আগে দেখেছো, তোমাদের দেখিয়েছি। কিন্তু আমারটা না কোনো এক্সট্রা ক্যারি ব্যাগ মানে ব্যাগ দেয়নি, এই যে পকেটের মধ্যে ও ঠেসে ঠুসে ঢোকাচ্ছে, ওর মধ্যেই পুরোটা ঢুকে যাবে। এবার এবার পুরো ভাঁজ করে মানে যে প্রসেসটা থাকে সেটা হয়তো আছে কোনো একটা, বাট আমার জানা নেই, দীপ্তরও জানা নেই, তো সেই কারণে ওইভাবেই ঢোকাচ্ছিল। কিন্তু প্রথমে ভাবছিলাম যে পুরো জ্যাকেটটা হয়তো ওর মধ্যে ঢুকবে না, তো না, কি সুন্দর ওর মধ্যে ঢুকে গেছিলো।
কি বলে কেচুয়ার বেশিরভাগই হচ্ছে এরমভাবেই ঢোকায়।
কিসের?
কেচুয়া, কেচুয়া
এটা কি ব্র্যান্ড? কেচুয়া।
ফ্রান্সের কোম্পানি তো, তুমি ফরেন মাল হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, কেচুয়া কি একটা নাম, শুনলে কেঁচোর কথা মনে পড়ে যায়। কেচুয়া। এবার চেনটা লাগাতে গিয়ে পটাশ করে কেটে যাবে। আমি হেল্প লাগবে কি আমার?
না
এরকম করে বেশি দিন ঢোকানো যাবে কি? দেখো টেনে টেনে যাচ্ছে।
বেশি, না না ও বেশি দিন নয়। এইটা কি বলতো, এটা যখন তুমি এরকম ক্যারি করবে তখনই একমাত্র এটাকে করবে, তা নাহলে নর্মাল তোমার তো এমনি ছোট হয়ে যায়, তুমি ছোট করে রেখে দেবে, ছোট করে ভাঁজ করে রেখে দেবে।
হ্যাঁ, আর এটা আমার জ্যাকেট। এটা সত্যি এরকম করে ঢোকাতো, নাহলে এই সিস্টেমটা নিশ্চয়ই থাকতো না। হ্যাঁ,
এটা আর একটু কিছুভাবে হবে হয়তো, ভাঁজটা করলে না কিছুই না, দেখবে এইটা রেখেছো তো তুমি ঘন্টাখানেক পরে দেখো এইটাই দেখবে যে এর মধ্যে লুজ হয়ে গেছে, ওর ভিতরে ফোলাটা আছে তো, ফোলাটাকে এ করে দিলে হয়ে যাবে।
ভাঁজটা ঠিকঠাক প্রপারভাবে হয়, চুপসে গেছে। হুম,
এর মধ্যে যে এত বড় জ্যাকেটটা আছে কেউ বুঝতে পারবে? বাহ, বেশ সুন্দর।
তাই তো তোমার ইয়ে ইয়ে জ্যাকেট কিনা হয়নি।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
শুকে দেখো।
দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগে। না বললেই গন্ধ পাচ্ছি, অন্য কিছুর গন্ধ নেই।